বন্ধুরা, ভুল করে হলেও নারকেল তেল একবার এভাবে ব্যবহার করে দেখো। নারকেল তেলে যদি এটা মিশিয়ে নিয়মিত ব্যবহার করতে পারো তাহলে তোমাদের ত্বক দেখে সবাই চমকে যাবে, তোমাকে সবাই জিজ্ঞেস করবে যে তুমি কোন পার্লার থেকে বেরিয়েছো। এই নারকেল তেলের এই ফেস প্যাকটা তৈরি করা এতটা সহজ যে তুমি অবাক হয়ে যাবে। চলো দেখে আসি নারকেল তেলের ফেস প্যাকটা কীভাবে তৈরি করবে। তার আগে একটা কথা বলে রেখে, তুমি যদি কাউকে ফর্সা দেখতে চাও, সে তোমার মনের মতো ফর্সা সুন্দর হোক, তাহলে তাকে এই টিপসটা অবশ্যই অবশ্যই তাকে শেয়ার করে দিও এবং তুমি নিজেও শেয়ার করে রাখতে পারো। ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করবো 1 চামচের মতো খাঁটি নারকেল তেল। গন্ধবিহীন নারকেল তেল যদি হয় তাহলে বেশি ভালো হয়। 1 চামচ নারকেল তেল দিয়ে দেবো। নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, ত্বকে দাগ ছোপ দূর করে ত্বকে টান টান রাখবে, ফলে ত্বক ফর্সা দেখা যাবে। আর দিয়ে দেবো 1 চামচের মতো টক দই। টক দইটা এখানে অবশ্যই অবশ্যই দেবে, টক দই স্কিপ করা যাবে না, কারণ টক দইতে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকের কালচে ভাব সরিয়ে ত্বককে একদম ফর্সা সুন্দর করে দিতে সাহায্য করে। টক দই এবং নারকেল তেলটাকে এখন আমার প্রধান কাজ হলো খুব সুন্দর করে মেশানো। বন্ধুরা, যতগুলো উপকরণ দিচ্ছি মাত্র 4টে উপকরণ দিয়ে তৈরি করবে। 4টে উপকরণ দিয়ে যদি তুমি এভাবে নারকেল তেলের এই ফেস ওয়াশটা তৈরি করে নিয়মিত মাখতে পারো, তোমার আর পার্লারে যেতে হবে না। সবাই তোমাকে জিজ্ঞেস করবে তুমি কোন পার্লারে। এরপর আমি এখানে নিয়ে নিব অ্যালোভেরা জেল। 1 চামচের মতো অ্যালোভেরা জেল আমি এখানে ব্যবহার করবো। তুমি গাছেরটা যদি চাও তাহলে গাছেরটাও ব্যবহার করতে পারো, যদি তোমার মুখে এটা স্যুট করে। যাদের মুখে অ্যালোভেরা জেল স্যুট করে না তারা কিন্তু কেনাটা ব্যবহার করতে পারবে, এটা কিন্তু তোমাদের মুখে স্যুট করবে। খুব সুন্দর করে অ্যালোভেরা জেল দিয়ে মেশাচ্ছি। অ্যালোভেরা জেল দেওয়ার সাথে সাথে দেখবে একটু ছাঁকড়া ছাঁকড়া হয়ে গেছে, কোনো সমস্যা নেই। মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবে একদম সুন্দর ক্রিমের মতন একটা টেক্সচার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই ক্রিমটা অর্থাৎ এই নারকেল তেলের ফেস ওয়াশটা তোমরা যদি মাখো তোমাদের ত্বকের কালচে ভাব চলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো চালের গুঁড়া। মিহি পেস্টে যে চালের গুঁড়া হয় যেটাতে পিঠা খাও সে চালের গুঁড়া এখানে ব্যবহার করবে। যদি পোলাও চালের গুঁড়াটা দিতে চাও সেটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়া দিয়ে। কিন্তু এখন আমাদের প্রধান কাজ হলো মেশানো। যত ভালো করে মেশাতে পারবো তত ভালো এটা তোমার মুখে অ্যাবজর্ব হবে, ভালো স্কিনের ভেতরে চলে যাবে, ফলে ভালো কাজ হবে। লোমকূপের গোড়ায় গোড়ায় কিন্তু তোমাদের মুখে কিন্তু ময়লা জমে থাকে, যেটা জমতে জমতে ওখান থেকে পিম্পল হয়, র্যাশ হয়, দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়, যেটা তোমাদের মুখটা একদম বিচ্ছিরি করে দেয়। পিম্পল থেকে কিন্তু দাগের সৃষ্টি হয়। আস্তে আস্তে এক পর্যায়ে দেখবে তোমাদের মুখে মেস্তা এসে গেছে। একটু বয়স হয়ে গেলে দেখবে 30 পার হলে গেলে মেস্তা হয়ে গেছে। এই মেস্তার দাগ আগে থেকে রক্ষা করতে চাইলে অবশ্যই ফেস প্যাকটা তোমাদেরকে রাতে দিনে যখন সময় পাবে তখনই এটা তোমাদেরকে মাখতে হবে। মাখারও একটা পদ্ধতি আছে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখাবো ঘনত্বটা ঠিক এভাবে রাখবে। মেশাতে মেশাতে দেখবে এক পর্যায়ে একদম ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে যাবে। প্রথম পর্যায়ে মিশতে যাবে না, কিন্তু আস্তে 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 দেখবে মেশাতে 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 একটা পর্যায়ে ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে যাবে। তোমরা এটা নর্মাল ফ্রিজে রেখে দিন দিনও ব্যবহার করতে পারবে। যেহেতু সামনে শীতকাল, এখনই মুখ কুঁচকে যেতে শুরু করবে, ড্রাই হতে শুরু করবে, ফেটে যেতে শুরু করবে, এখনই এই নারকেল তেলের ফেস প্যাকটা তোমরা মাখা শুরু করে দাও। দেখো সারা শীতে ত্বক থাকবে ফর্সা উজ্জ্বল চকচকে। এটা মাখার পদ্ধতি আছে, তোমরা এটা লাগিয়ে নিয়ে শুধু লাগালেই হবে না, সে পদ্ধতিটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। এটা মুখে লাগিয়ে 15 মিনিট ওয়েট করবে, তারপর তোমরা যে কোনো কলার খোসা হোক অথবা টমেটো খোসা হোক, যে কোনো একটা খোসাতে হালকা হাতে এভাবে মাসাজ করে মুখটা ধুয়ে ফেলে দেখো, টানা এক সপ্তাহ ব্যবহার করে ত্বকের রঙই পাল্টে যাবে।